প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা বাংলা ভাষায় কথা বলি। এই বাংলা ভাষা আমাদের গর্ব। আজকের এত সুন্দর গল্প, আজকের এত সুন্দর কবিতা, গল্প, উপন্যাস আমরা পড়ি বা মানুষের সাথে যে কথাগুলো বলি, সেই বাংলা ভাষা এত সুন্দর যে আজ থেকে কয়েক শত বছর আগে এই বাংলা ভাষাকে এত সুন্দর ছিল না, এত সুন্দর ছিল না। তাহলে কেমন ছিল না, তখন এই বাংলা ভাষা ঠিক এমনই ছিল, যেমন উঁচা উঁচা পাবত তহ বসরি সবরি বালি, মরুঙ্গি পিচ্ছ পরহীন গিবত গুঞ্জুরি মালি। কিছু বুঝতে পারলে না? না, এটাকে যদি আমরা একটু ব্যাখ্যা করে দেখো, উঁচা উঁচা পাবত অর্থাৎ উঁচু উঁচু পর্বতে, পাবত পর্বতে, তহ বসরি সবরি বালি অর্থাৎ সেখানে বসরি বাস করে, সবরি বালি অর্থাৎ সবর বালিকা। অর্থাৎ এই যে আমরা উঁচা উঁচা পার্বতের মধ্যে যে উঁচু উঁচু পর্বত নামে যে একটা বাংলা ভাষার গন্ধ, বাংলা ভাষার একটা বীজ যেন একটা নিহিত দেখলাম যে ভাষাটির মধ্যে, সেই ভাষাটিকে বলা হচ্ছে চর্যাপদ। কি বলবো? চর্যাপদ। অর্থাৎ উঁচা উঁচা পাবত, এই যে আমরা পদ আমরা আলোচনা করলাম বা যে লাইনটা বললাম, ওইটাকে বলা হয় চর্যাপদ। সুতরাং আজকের আলোচনার বিষয় হলো চর্যাপদ। এই চর্যাপদ কি, চর্যাপদ কারা লিখেছেন, চর্যাপদের প্রয়োজনীয়তা কী রয়েছে আমাদের আজকে পড়ার ক্ষেত্রে, সবই আজকের সুন্দরভাবে আলোচনা করব। তবে তার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ পরবর্তী যে সমস্ত 11, 12 অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো তোমাদের পেতে আর অসুবিধা হবে না। এবার আমরা চলে যাব চর্যাপদে যাওয়ার আগে আমাদের বাংলা সাহিত্য, তোমাদের যে বইটি রয়েছে সেই বাংলা সাহিত্যকে আমরা সময়ের নিরিখে তিনটি ভাগে ভাগ করব। কি কি একটু লক্ষ্য করো। প্রথম হচ্ছে প্রাচীন যুগ, দ্বিতীয় হচ্ছে মধ্যযুগ এবং আধুনিক যুগ। এই যে প্রাচীন যুগ দেখতে পাচ্ছি, এই প্রাচীন যুগের সময়সীমা হচ্ছে 950 থেকে 1200। মধ্যযুগের সময় হচ্ছে 1200 থেকে 1800, অর্থাৎ এই 1200 থেকে 1800 সময়ের মধ্যে সময়কালটাকে বলা হচ্ছে মধ্যযুগ। আর আধুনিক যুগ তৈরি হচ্ছে এই 1800 থেকে বর্তমান যে 2024 সাল, আমরা এই সময় পর্যন্ত বলবো আধুনিক যুগ। এবার আমরা চলে যাচ্ছি যে এই চর্যাপদটা কে কীভাবে সৃষ্টি করলেন বা কে কীভাবে আবিষ্কার করলেন সেটা আমরা জানব।
দেখো, আধুনিক যুগে একজন বিখ্যাত গবেষক রাজেন্দ্রলাল মিত্র তিনি চিন্তাভাবনা করলেন যে আমরা যে আজকে বাংলা ভাষায় কথা বলি, অর্থাৎ কোন সময় চিন্তাভাবনা করছেন না, আধুনিক যুগে দাঁড়িয়ে, কে? রাজেন্দ্রলাল মিত্র। তিনি চিন্তাভাবনা করলেন এই যে বাংলা ভাষা, এই বাংলা ভাষার সূত্রপাতটা কবে? হঠাৎ করে তো বাংলা ভাষা তো সুন্দর হয়ে যায়নি, নিশ্চয়ই কোনো না কোনো সময় এই বাংলা ভাষার প্রথম বীজ শুরু হয়েছে বা প্রথম সূত্রপাত শুরু হয়েছে। সেই চিন্তাভাবনা নিয়ে রাজেন্দ্রলাল মিত্র মিনিমাম কয়েকবার নেপালে যান। কোথায় যান? নেপালে। নেপালে যান। কেন বা নেপালে যান? এত জায়গা থাকতে থাকতে তিনি কেন নেপালে গেলেন? না, এর অনেক ঐতিহাসিক কারণ রয়েছে, সেটা না হলে আমরা অন্য ভিডিওতে জানবো। তা রাজেন্দ্রলাল মিত্র বাংলা ভাষার উৎস কোথায়, বাংলা ভাষা কীভাবে আবিষ্কার হয়েছে, বাংলা ভাষা নিদর্শনটা কোথায় পাওয়া যাবে, সেটা চিন্তা ভাবনা করে রাজেন্দ্রলাল মিত্র কিন্তু বারবার নেপালে যান। কিন্তু তার জীবদ্দশায় কিন্তু নেপালে অনেক পুঁথি সংগ্রহ করলেও সেই পুঁথিগুলোর মধ্যে তেমন কোনো কিন্তু বাংলা ভাষার আদি নিদর্শন বা বাংলা ভাষার যে বীজ, বাংলা ভাষার উৎস তেমন কোনো উৎস তিনি সন্ধান করতে পারেননি। রাজেন্দ্রলাল মিত্র মারা যাওয়ার পরে মহামহোপাধ্যায়, কি বললাম, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, তিনি কিন্তু রাজেন্দ্রলাল মিত্রের দেখানো পথ অনুযায়ী নেপালে তিনিও কিন্তু কয়েকবার যান। কতবার যান? না, তিনবার যান। আমি বলেছি কেন যান নেপালে বা গেলেন কেন, এর ঐতিহাসিক অবশ্যই কারণ রয়েছে, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করছি না। তবে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী পরপর তিনবার কিন্তু যান নেপালে। সেখানে গিয়ে তিনি কিন্তু চারটে বই কিন্তু তিনি সংগ্রহ করেন। চারটি বই কি কি? না, এক চর্যাচর্য বিনিশ্চয়, দুই সরহপাদের দোহা, তিন কৃষ্ণপাদের দোহা, চার ডাকার্ণব। এই চারটি পুঁথি কিন্তু মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী তৃতীয়বার গিয়ে এই চারটি বই কিন্তু সংগ্রহ করেন কোথায়? নেপালের রাজ দরবারের রয়্যাল লাইব্রেরি থেকে। কোথায় বললাম? রাজ দরবারের রয়্যাল লাইব্রেরি থেকে কিন্তু এই চারটি পুঁথি আবিষ্কার করেন। আবিষ্কার করার পরে কত সালে তাহলে আবিষ্কার করছেন? না, সেটা আমি বলে দিচ্ছি 1907 সালে। 1907 সালে কিন্তু আবিষ্কার করলেন এই চারটি বই। এই চারটি বইকে তিনি 1916 সালে, কত সালে? 1916 সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, কি বললাম, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তিনি এই চারটি বইকে একটি নামে প্রকাশ করলেন। সেই নামটা কি না, হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামে 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হ্যাঁ তিনি প্রকাশ করলেন এই চারটি বই। কি নামে না, হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। তাহলে এই যে চারটে বই তাহলে এই নামে প্রকাশ করলেন। এবার দেখা যাচ্ছে যে এই চারটি বইয়ের মধ্যেই এই যে এক নম্বর যে বইটি, এই বইটির মধ্যে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদকে তিনি লক্ষ্য করেছেন। অর্থাৎ এই বইটির মধ্যে, প্রথম বইটির মধ্যে কিন্তু বাংলা ভাষার কিন্তু একটা আদি নিদর্শন তিনি কিন্তু বুঝতে পারলেন এবং দেখতে পারলেন। সেই জন্য একেই বলা হচ্ছে চর্যাপদ। চারটি বইয়ের মধ্যেই প্রথম যে বইটি সেটা হচ্ছে চর্যাপদ। অর্থাৎ চর্যাপদটা কী সেটা আমরা পরে আসছি, তবে এইটার মধ্যে আমরা দেখতে পেলাম যে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বাংলা ভাষার আদি নিদর্শন খুঁজে পেলেন। এবার আমরা চলে যাচ্ছি যে এই চর্যাপদ নিয়ে যে এত কথা বলছি, চর্যাপদটা আসলে কি না, চর্যাপদ হলো এটা হচ্ছে গানের লাইন, এটা হচ্ছে কবিতার লাইন বা গানের লাইন। বিষয়টি কি না, দেখো এই সময় অর্থাৎ 950 থেকে 1200 এই সময়কালে, আমরা আধুনিক যুগে দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু বিষয়টা কিন্তু চর্যাপদ যে বিষয়টি লেখা হয়েছে কিন্তু এই প্রাচীন যুগে অর্থাৎ 950 থেকে 1200। প্রশ্ন আসতে পারে কোন সময়ে কিন্তু চর্যাপদ লেখা হয় না, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে কিন্তু চর্যাপদ লেখা হয়। এবার প্রশ্ন হচ্ছে চর্যাপদ কি না, চর্যাপদ হলো সেই সময়কালে অর্থাৎ দশম থেকে দ্বাদশ শতাব্দীর সময়কালে যে সমস্ত বৌদ্ধ সহজিয়াগণ ছিলেন, বৌদ্ধরা যেমন আমরা হিন্দু মুসলমানরা রয়েছেন, একইভাবে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা ছিলেন বা তাদের সাধন ভজন করতেন যে সমস্ত মানুষরা, তারা কিন্তু বৌদ্ধ ধর্মের যে সাধন ভজন, মানুষের জীবনে যে দুঃখ, মানুষের জীবনে যে কষ্ট, সেই দুঃখ যন্ত্রণা কষ্ট থেকে মানুষ কীভাবে পরিত্রাণ পাবে তারই কথা বৌদ্ধ সাধকরা বলতেন। কিসের মাধ্যমে বলতেন না, গানের মধ্যে বলতেন, কবিতার মাধ্যমে বলতেন, ঠিক আছে। এই যে সাধকগণ, এই সাধকগণ তাদের জীবন প্রণালী, তাদের সুখ দুঃখ জীবনের যে বিভিন্ন পরিসর, হ্যাঁ সেগুলো বলতে গিয়ে তারা কিন্তু কখনো কখনো পার্থিব মানে পৃথিবীর বিভিন্ন বিভিন্ন কিছু উপমা বা উদাহরণ তারা কিন্তু নিয়েছেন। কারা? ওই বৌদ্ধ সাধকগণ। তারা তাদের গানের মধ্য দিয়ে তারা সেই সময়ের যে বাস্তব চিত্র, চতুর্দিকের বিভিন্ন রকম যে ঘটনাগুলো ঘটছে এবং সেই সঙ্গে কি প্রকাশ করছেন না, সেই সঙ্গে যে মানুষের জীবনের দুঃখ কীভাবে নিবারণ করা যায়, দুঃখকে কীভাবে মোচন করা যায়, দুঃখকে কীভাবে হটিয়ে কীভাবে আনন্দ, জীবনের প্রকৃত জীবনের উৎস বা জীবনের মানে জীবনের মূল উদ্দেশ্য কী সেটাকে খুঁজে পাওয়া যায়, সেটা তারা কিন্তু গানের মধ্য দিয়ে তারা কিন্তু লিখতেন বা বলতেন। ওই যে লেখা গানগুলো, ওই লেখা গানগুলো হচ্ছে চর্যাপদ। তাহলে এই সময় দাঁড়িয়ে যে কজন কবির নাম পাওয়া যায় সেই কজন হলো মোট 24 জন কিন্তু কবির নাম পাওয়া যায়। 24 জন হচ্ছে চর্যাপদের পদকর্তার নাম পাওয়া যায়। ঠিক আছে, এই 24 জনের মধ্যে প্রথম যে পদকর্তার নাম হচ্ছে সেটা হচ্ছে লুইপাদ। কি বললাম? লুইপাদ। তাহলে জানতে পারলাম যে 24 জন কবি কিন্তু চর্যাপদ লিখেছেন। তার মধ্যে প্রথম যে কবি ছিলেন তার নাম লুইপাদ, এবং শ্রেষ্ঠ যে কবি ছিল বা পদকর্তা ছিলেন, কবি আমরা এখন বলি কিন্তু সেই সময় পদকর্তা বলা হয়, তা সেই শ্রেষ্ঠ পদকর্তা ছিলেন কাহ্নপা। কি বললাম? কাহ্নপা। হ্যাঁ, তিনি 13টি কিন্তু পদ লিখেছিলেন। এই 13টি পদ লেখার জন্য তাকে কিন্তু শ্রেষ্ঠ কবি বলা হচ্ছে বা শ্রেষ্ঠ পদকর্তা বলা হচ্ছে। আর প্রথম লুইপাদ হচ্ছে প্রথম হয়েছে। এবার ঘটনা হচ্ছে 24 জন কবি লিখেছেন, প্রথম কবি শ্রেষ্ঠ কবি আমরা জানলাম। এবার আমরা জানব যে পদ সম্পর্কে আমরা যে এতক্ষণ বললাম যে গান, সেই গানটি তাহলে কটা লিখেছিলেন? না, আমরা জানবো গান লিখেছিলেন অর্থাৎ পদ লিখেছিলেন মোট 50টি। কটি? 50টি। তাহলে পদের সংখ্যা তাহলে হচ্ছে 50টি, আর কবির সংখ্যা তাহলে কটি? 24 জন কবির কথা পাওয়া যায়, আর পদ 50টি। ঠিক আছে, এই যে 50টি পদ লিখেছিলেন তাদের মধ্যে কিন্তু আবার অনেকেই কিন্তু 50টি, কেউ কেউ 51টিও বলে থাকেন। হয়েছে। এবার আমরা চলে যাব চর্যাপদের ভাষা। এই ভাষাকে বলা হচ্ছে সান্ধ্য ভাষা। কি ভাষা? সান্ধ্য ভাষা। কেন সান্ধ্য ভাষা? না, এই চর্যাপদের যে ভাষা, আমরা প্রথমেই যেটা দুটো লাইন দিয়ে শুরু করেছিলাম, উঁচা উঁচা পাবত তহ বসরি সবরি বালি, এই কথাটির মধ্যে কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে বাংলা ভাষা রয়েছে, আর কিছুটা বোঝা যাচ্ছে না যে এটা কি বাংলা ভাষা না অন্য কিছু। সেটা কিন্তু আবিষ্কার করে যারা আবিষ্কার করেছিলেন তারা বুঝলেন যে এর মধ্যে বাংলা ভাষাটা রয়েছে, ফলে কিছুটা বোঝা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে না। তাই চর্যাপদের ভাষাকে বলা হচ্ছে সান্ধ্য ভাষা। কি ভাষা? সান্ধ্য ভাষা। সান্ধ্য ভাষা বলা হচ্ছে। তাহলে কি কেন না কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না, আলো আঁধারি ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা। কে আর একটা জানবো ছন্দ। এই চর্যাপদের যে ভাষার যে ছন্দ সেটাকে মাত্রাবৃত্ত ছন্দ বা পাদাকুলক ছন্দে কিন্তু চর্যাপদ লেখা হয়। আমরা এরপরে যে বিষয়টি একটু জেনে নেব, এই যে আমরা ছন্দ বা আমরা হচ্ছে তোমার হচ্ছে ভাষা সম্পর্কে জানলাম, এই চর্যাপদটা, এই চর্যাপদের কিন্তু যেখানে লেখা হয়েছিল, আমরা যে এখন তো খাতা কলমে লিখি, কাগজে লিখি, তা সেই সময় কিন্তু লেখা হয়েছিল কিন্তু তাল পাতার উপরে। কিসের উপরে? তাল পাতার উপরে। এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, পরবর্তীকালে যে আমরা আধুনিক যুগের ব্যাপারটা কিন্তু বলছি, আমাদের কিন্তু আবিষ্কার হয়েছে কিন্তু আধুনিক যুগে 1907 সালে, কিন্তু বিষয়টা কিন্তু লেখা হয়েছিল কিন্তু দশম থেকে দ্বাদশ, অর্থাৎ প্রাচীন যুগে, যেটা আমরা একটু আগে দেখালাম যে আগে কিন্তু প্রাচীন যুগে কিন্তু এই চর্যাপদটা লেখা হয়। এবার পরবর্তীকালে অর্থাৎ আধুনিক যুগে দাঁড়িয়ে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ, তিনি কিন্তু তার ODBL গ্রন্থে, অর্থাৎ এটা দাঁড়ালে মানে এটা দাঁড়াবে origin and development of the Bengali language, 1926 সালে, মানে আধুনিক যুগে তিনি কিন্তু প্রমাণ করেন যে চর্যাপদের মধ্যে কিন্তু বাংলা ভাষার আদি নিদর্শন বা বাংলা ভাষা নিহিত ছিল। কে প্রমাণ করে? না, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কত সালে? 1926 সালে। কোন গ্রন্থে তিনি প্রকাশ করেন? না, ODBL গ্রন্থে। এবার চলে যাচ্ছি চর্যাপদের যে সংস্কৃত টীকাকারের নাম হলো মুনিদত্ত। খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু এইটা। তারপরে হচ্ছে চর্যাপদের তিব্বতী ভাষার অনুবাদ করেন, তিব্বতী ভাষার অনুবাদ করেন প্রবোধচন্দ্র বাগচি। বিষয়টি নিয়ে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীর উপযোগী করে আমি আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকবে, বাংলা প্রতিভা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে, ভালোবেসে জুড়ে থাকবে, কেমন?